গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর ঘড়ির কাঁটায় এখন বাজে কটা? সাড়ে আটটা বাজে। এখন আমি যাচ্ছি পড়াতে, কারণ আজকে সকালবেলায় পড়িয়ে দেবো। আমার প্রবলেম না, বাচ্চাটা হয়তো বিকালবেলা কোথাও যাবে, তো ওর জন্য বললো সকালবেলা পড়িয়ে দিতে। তো সকালে যেহেতু আমার কোনো এখন কাজ বাজ নেই, মা রান্না করছে, টিফিন বানাচ্ছে কৌশিকের। তো কৌশিকের না, সবারই টিফিন বানাচ্ছে আর কি, আমি শুধু বাদ। আমি এখন লেবু জল খেলাম, খেয়েই বেরিয়ে পড়ছি। তো যাই হোক, সকাল সকাল পড়াতে যাবো। রোদ তো মারাত্মক উঠেছে, গরমও লাগবে। সে কৌশিক এখনও শুয়ে আছে। আর কালকে রাত্রিরে একটা ছিটা ফোঁটা ঘুমাতে পারিনি, এত পরিমাণে কারেন্ট গেছে, মানে যাচ্ছে আধ ঘন্টা থাকছে, আবার আসছে, আবার আধ ঘন্টা পরে চলে যাচ্ছে, এরকম করে তিন চারবার এতবার কারেন্ট গেছে, মানে সে বলার বাইরে। আজকে মানে আজকে ভোরবেলা প্রায় চারটে থেকে চারটে সাড়ে চারটে থেকে আমি আর ঘুমাইনি, উঠে পড়েছি, মানে শুয়েই ছিলাম, ওই ল্যাথখোরের মতো শুয়েছিলাম, আর ঘুম আসেনি। আবার সাড়ে পাঁচটার সময় আবার কারেন্ট চলে গেছিলো। মানে কালকে রাত থেকে যে কি হচ্ছে, সেই বারোটা থেকে শুরু হয়েছে। সে যাই হোক, এখানে ব্যালকনিতে দাঁড়ালাম, ঘেমে স্নান করে যাচ্ছি, এতটাই গরম। আর বলেওছে ওয়েদার রিপোর্টে বলেওছে যে আজ থেকে মানে টানা এক সপ্তাহ দক্ষিণবঙ্গে, মানে আমাদের এইখানে মানে পঞ্চাশ ডিগ্রি, উনপঞ্চাশ ডিগ্রি বলেছে, উনপঞ্চাশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস যেতে পারে, এতটাই গরম পড়বে। যাই না, আমরা তো তবু আজকে সকালে বেরোচ্ছি। এই কৌশিক বলো, আমার বাবা বলো, সকালবেলা যে কি করে কাজে যায়, এও কাজে যায়, বাবাও সকালবেলা দোকানে জিনিসপত্র আনতে যায়, মালঠাল আনতে যায়, তো কি করে যে যায় ভগবান জানে। আর এত গরমে যাবেই বা কি করে তাও জানি না। বাপরে, আমি এইটুকানি জাস্ট এই সুতাও সুতির এই কুর্তিটা পরেছি, তাতে যেন জিভ বেরিয়ে যাচ্ছে। এগুলো পুরো ঘেমে স্নান করে গেছি আমি, পাউডার মাখলাম, সানস্ক্রিন মাখলাম, কোথায় সব ধুয়ে গেছে। তো চলো এখন বেরোই, পড়িয়ে আসি গিয়ে। এই গরমে রোদের মধ্যে হাঁটা এতটাই কষ্টকর, দেখো না চারধারে এত রোদ, এত রোদ, ছাতাতেও মানছে না। উফ, মারাত্মক গরম করছে, মারাত্মক। উফ, চলে এসছি চিনার পার্ক মোড়ে। এতটাই রোদ রাস্তায়, জিপ বেরিয়ে যাচ্ছে। চলে এসেছি প্রায় বাড়িটার কাছাকাছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে একটা স্টপেজ পুরো হেঁটে আসতে হয়, চিনার পার্কের দিকে আসতে হয়, তারপরে আরও ভেতরে হেঁটে তারপরে বাড়ি। সন্ধেবেলা আসি তো এতটা গরম করে না, আর আজকে সকালে এসছি না, পুরো জিভ বেরিয়ে যাচ্ছে একদম। পড়িয়ে এসেছি অনেকক্ষণ আগে, প্রায় এসেছি এগারোটা বাজে, আর এখন ঘড়িতে বাজতে যায় বিকাল চারটে। সত্যি কথা বলতে আজকে রোদে বেরিয়েছি, এতটা কষ্ট হয়েছে, এসে এত পরিমাণে মাথা ঘুরছে না, মানে আমার কিচ্ছু আর ভালো লাগছিল না। এসে দেখলাম শাশুড়ি মা আবার বাইরে এই শাক ঠাক কিনতে যাচ্ছিলো, তা আবার এসে কিছু বাসন ছিল, রান্নার পরে দেখি রান্না হয়ে গেছে, বাসন পড়ে আছে, সেই বাসনগুলো মাজলাম।
গ্যাস মুছলাম, মোছার পর না আমি যেন দাঁড়িয়ে থাকতে পারছি না, মোছানো এই মাথা ঘুরে পড়ে যাব। সঙ্গে সঙ্গে এসব কাজ করে স্নান করে নিয়েছি। মানে কি জানি আজকে কি হলো বুঝতে পারলাম না, রোদে বেরিয়েছি বলে কি জানি বলছে তো যে আজকে নাকি কলকাতায় সব থেকে বেশি গরম পড়েছে, কিন্তু তবুও রোদে তো আমি ছাতা নিয়ে বেরিয়েছি, কেন এরকম হলো কে জানে। যাই হোক, এত গরম পড়েছে, ওর জন্য আমাদের বাড়িতে একটা জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে কুলার। তো অর্ডার করা হয়েছিল তিন চার দিন আগে, তো ফাইনালি আজকে এসছে, কিছুক্ষণ আগেই আসলো। আর কুলারটা না খুব দরকার ছিল, সত্যি কথা বলতে আমি যত না ঘামি, কৌশিক না আমার থেকে বেশি পরিমাণে ঘামে। আর তার থেকে বড় কথা, রাত্রে যখন শুই না, যেইখানটা আমাদের এই ঘাটটা বালিশের যেই জায়গাটা থাকে, মানে এই যে যে এই এই বর্ডারগুলো, এই যে যেখানটা আমি ধরে আছি, বর্ডারগুলো আমার কৌশিকের ভিজে চপচপে হয়ে যায়। তারপরে যে খাটের যে জায়গাটা শুচ্ছি পুরো না মনে হবে করে এক গ্লাস জল ঢেলে দিয়েছে, এতটাই পরিমাণে মানে জল এ হয়ে যায়, ভিজে যায়। তো ওর জন্য এই পাখার হাওয়াটা রাত যখন হবে না, সেই গরম অ্যাডভেস্টারে যেমন আমার মায়ের বাড়িতে যেমন গরম পড়ে, ওরকম রাত হলে গরম হাওয়া নামে, এত কষ্ট হবে। এতদিন ধরে টেবিল ফ্যান নিয়ে চালাচ্ছিলাম, অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা কুলার বা এসি নেবো, কিন্তু নিচ্ছিলাম না কেন, কৌশিকের তো ঠান্ডা লাগার ধাত আছে, তোমরা সবাই জানো। আর তার থেকে বড় কথা, তোমার এসিতে যখন থাকা হয়, এসি থেকে বেরিয়ে বাইরে গেলেই না সে কাঁটার মতো ফোটে গায়ে। তো অনেক দিন ধরে ও প্ল্যান করছে এসি নেবে এসি নেবে, আমি সেই বলে না সেই ধামাচাপা দিয়ে রাখা, আমি সেরকম এতদিন ধরে ধামাচাপা দিয়ে রেখেছিলাম যে না নিতে হবে না নিতে হবে না, এখন থাক পরে, এই করে করে আগের বছরটা কোনো রকমভাবে পার করিয়েছি। এই বছরটা এত গরম পড়েছে আর কৌশিক এত ঘেমে যায়, ওর মুখের দিকে তাকিয়ে বাধ্য হয়ে নিতে হলো। কেননা সত্যি কথা বলতে ওরও ঘাম হয় আমারও হয়, তবু আমি না কিছুটা গরম সহ্য করতে পারি। এখন পাখা চলছে, আমি যদি চাই পাখা বন্ধ করে থাকবো, প্রথম দশ পনেরো মিনিট আমার ঘাম হবে, তারপরে আমি আবার নর্মাল, মানে আর ঘাম ঠাম কিছু হবে না। কিন্তু কৌশিকের এতটাই পরিমাণে গরম লাগছিল, তো ওর জন্য ফাইনালি কুলারটা নিতেই হলো, না নিলে চলছিল না। আর বাবা মায়ের ওই ঘরটা বড়, তার উত্তরের দিকে যেহেতু জানালা, তো সেক্ষেত্রে না হাওয়া ঢোকে। আর আমাদের এই ঘরে তো এই পশ্চিমের দিকে ব্যালকনি, আর এখানে তার ঘরে জানলা বলতে কিছুই নেই, এই যে জানলাটা, এই জানলার ব্যালকনির কাছে একই জিনিস। তো ঘরটা তো ছোট, গরম লাগে বেশি, তো ওর জন্যই কুলারটা তড়িঘড়ি করে নিলাম। জানি না কতটা কি গরম উপশম হবে, কেন কুলার আমরা কোনোদিন ইউজ করিনি। হ্যাঁ, দিদির বাড়িতে ফার্স্ট টাইম ইউজ করেছিলাম, তো ঠিক ছিল। দিদিরও ফোর্থ ফ্লোরের ওপর, তো মানে ওর একদম ফোর্থ ফ্লোর ওপরে আর কোনো, ওর একদম টপ ফ্লোর ছিল, তো সেক্ষেত্রে ঠিক আছে। মানে ওই জলটাই দেয় না, ওটাই ভয় লাগে কুলারে, যে জল কুলারে অনেকে জল না দিয়েও চালাতে পারো, কিন্তু জল দিলে ওই যে জলের যে ছিটাটা মারে ওটাই ভয় লাগছে না। তো কিনে তো নিলাম যে গরম লাগছে গরম লাগছে কিনে নিই, কিন্তু সত্যি কথা বলতে এখন কৌশিকের এতটাই ঠান্ডা লাগার ধাত, কি হবে না এখন জানি না। যে হয় না সেই ডেকে ঘরে বিপদ ডেকে আনলাম, মানে ইচ্ছা করে বিপদ ডাকলাম না কি হলো কি জানি কিছু বুঝতে পারছি না। কিন্তু ঠিক আছে, দেখবো যদি জল ঢাললে দেখি অত্যাধিক ঠান্ডা লেগে যাচ্ছে, তাহলে আর জল ছাড়াই চালাতে হবে। কিন্তু জল ছাড়া আর কীরকম চলবে আমি তাও জানি না, কারণ দিদির বাড়িতে যখন চালিয়েছিল ও জল দিয়ে চাইছিল, জলের একটা হালকা হালকা ছিটে আসে। তো কোনো আইডিয়া নেই, এখনও পর্যন্ত বক্সটা খোলা হয়নি, বক্সটা বাইরেই পড়ে রয়েছে, রেখেছি কোথায় দেখাচ্ছি। এই হচ্ছে বক্সটা, এই যে বাজাজের নেওয়া হয়েছে, বাইরে এই জায়গাটা রাখা হয়েছে বক্সটাকে। অন্ধকার তো, ওর জন্য লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। ওইখানটাতে রাখা আছে বাইরে সোফার কাছে, কৌশিক আসবে, এসে তারপরে খোলা হবে। কেননা যে কোনো জিনিস পার্সেল আসুক বা যাই আসুক, আমি তো এক্সাইটমেন্ট থাকি যে জানি পার্সেলটার মধ্যে কি আছে, কিন্তু যতক্ষণ না খুলে সেই জিনিসটা হাতে দেখতে পাচ্ছি ততক্ষণ না মনে হয় যেন মনে হয় তখন আঁকুবাকু আঁকুবাকু করে। তোমাদের কাদের এই জিনিসটা আছে নিশ্চয়ই আমাকে জানিও। আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে বলো, স্পেশালি আমি তো মেয়ে, আমি মেয়ে হয়ে বলছি, মেয়েদের এই স্বভাবটা আছে যে দেখবো যে ভেতরটা কি আছে। আমি জানি কি কসমেটিক আমি অর্ডার করেছি ওই পার্সেলটার মধ্যে এসছে, কিন্তু যতক্ষণ না সেটা হাতে ধরতে পারি ততক্ষণ যেন মনের ভেতর আঁকুবাকু করে, দেখে নিলে একবার চলো না শান্তি। তো যাই হোক, যেটা বলছিলাম, কৌশিকেরও পার্সেল খুলতে ভীষণ ভালো লাগে, যেহেতু ওটা ওর নিজের টাকায় কিনেছে, আমি এখানে একটা টাকা ওকে বেয়ার করিনি। সে যাই হোক, ওর জন্য থাক, ও এসে খুলবে। কি বলতো, মাঝে মাঝে না কিছু জিনিসের জন্য কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়। আমার পার্সেল খুলতে ভীষণ ভালো লাগে, কিন্তু তবুও যদি যখন কিছু আসে না, সেই মনে পাথর রেখে আমি ওর জন্য ওয়েট করে থাকি, না সন্ধ্যেবেলা আসলে একসাথে খুলবো, ও খুলুক আমি খুলুক, কথাটা একই, দেখাটা নিয়ে বড় কথা। কিন্তু ওই স্যাক্রিফাইস করে দিয়েছি যে না থাক, ও এসে খুলবে, হয়তো ওর ভালো লাগে, ওর ওই যে আনন্দ যে একটা জিনিস খুলছে, ওর মুখে যে আনন্দটা দেখতে পাই, ওটার জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি। যাই হোক, ওর জন্যই আর কি আর মানে কোনো পার্সেল আসলে আমি আর খুলি না। আমাকে বলেও ছিল, সুপর্ণা তুমি তাহলে একবার কুলারটা খুলে দেখো কি ঠিক আছে না আছে। এবার দেখো আমি অত বুঝবো না, যদিও বুঝি আমি খুলবো না, কারণ ও যখন খুলতে ভালোবাসে ওর খোলাটাই বেটার। যাই হোক, এখন চুলটাকে টঙে বাঁধবো। আমি চুল খুলে বসে আছি কি করে ক্যামেরায় দেখলে আমার নিজেরই ভয় লাগছে, ঘাড়ের কাছে না কাঁটা ফোটার মতো ফুটছে চুলগুলো, পাখা চলছে তবুও এতটাই গরম। যাই হোক, এবার একটু এক্সারসাইজ করবো, কেননা কদিন যাবৎ ডায়েট তো মোটামুটি করছিলাম, তাও মাঝখানে জন্মদিন আসছে, অ্যানিভার্সারি আসছে, মিষ্টি বিরিয়ানি এসব খাওয়া হয়ে যাচ্ছিলো। কিন্তু এখন আবার ঠিক করেছি যে না, ডায়েট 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 ডায়েটটা আবার শুরু করব। ডায়েট মানে করছি, মানে ভাত যেমন কম খাই, রুটি দুটো করে খাই, একবেলা ওটস খাই বা ডালিয়া খাই, এরকম চলছে। কিন্তু ওই মিষ্টিটা খাওয়া হয়ে যাচ্ছিলো যে কোনো অকেশন পারপাস, তো এখন ওসব আবার বন্ধ করে দিয়েছি। ব্যায়ামটা মাঝখানে একদমই ছেড়ে দিয়েছিলাম। আগে বিয়ের আগে না আমি এক ঘন্টা করে ব্যায়াম করতাম, তার ফলস্বরূপ হচ্ছে ওই ফিগারটা, আমার বিয়ের সময় যে ফিগারটা ছিল।
তো যাই হোক, এখন একটু মোটা হয়ে গেছি, একটু না অনেকটাই মোটা হয়ে গেছি। তো আবার চেষ্টা করছি একটু কমানোর, কারণ নিজেকে না স্লিম হয়তো আমি হব না, কারণ আমি যখন একটা ডাক্তারকে দেখিয়েছিলাম, সেই ডাক্তার আমাকে রোগা হওয়ার জন্য, আমার কিছু ইন্টারনাল প্রবলেমের জন্য দেখিয়েছিলাম, সে কথায় কথায় বলেছিল যে তোমাদের হাড়গুলো মোটা, তোমরা যতই রোগা হও হাড়ের তো একটা মানে হাড় যেহেতু তোমাদের মোটা, সেক্ষেত্রে হাড়ের তো একটা ব্যাপার আছে, মাংস হয়তো তোমাদের গায়ে অল্প থাকলেও তোমাদের হাড় মোটা। তো সেক্ষেত্রে আর কি একদম হয়তো স্লিম হতে পারবো না, কিন্তু চেষ্টা করছি যাতে একটু রোগা, গালটা যাতে একটু ভাঙে, এই কলার বোনগুলো যেন একটু বেরোয়, একটু বেরোলেই হবে, খুব একটা সে কঙ্কালের মতো এরম বেরিয়ে যাবে ওরকম চাইছি না, ওরকম আমার হবেও না, আর অত প্রপার কঠোরভাবে ডায়েট আমি পারবো না। হ্যাঁ, চিনি খাওয়া অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, কিন্তু ওই যে বললাম অকেশন পারপাসে একটু মিষ্টি হয়ে যাচ্ছে, সন্দেশ নয় রসগোল্লা হয়ে যাচ্ছে, তো সেইটাই এখন পুরোপুরি বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন প্রপার ডায়েট চলছে। এত কথা বললাম, জিভটা শুকিয়ে না আঠা আঠা হয়ে যাচ্ছে, মানে এতটাই জল টান হচ্ছে। আমাদের কুড়ি লিটারের জার নেওয়া হয়, আগে জার দুদিন কি তিন দিন এক একটা নেওয়া হতো, এখন একদিন ছাড়া ছাড়া জার নিতে হচ্ছে, বা ধরো আজকে নিলাম কালকে আবার জলের জার নিতে হচ্ছে। যেহেতু এখন চারজন রয়েছি ঘরে, তো চারজন যদি পাঁচ লিটার করে খায় তাও চার পাঁচে কুড়ি লিটার চলে গেল। যাই হোক, তা বলে কি জল খাবো না, গলা পুরো শুকিয়ে গেছে, জিভও পুরো শুকিয়ে গেছে। যাই হোক, একটু জল খেয়ে নিই, খেয়ে নিয়ে এবারে ব্যায়ামে লেগে পড়ি। আধ এক ঘন্টা ব্যায়াম করব, তারপরে আর ব্যায়াম করলে এতটাই গরম না, এই চুলের এই গোড়াগুলো পুরো ভিজে না, মনে হয় না স্নান করে এসেছি, এতটাই ভিজে যায়। যাই হোক, চলো ব্যায়ামটা করি, আগে জল খাই, গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেল।
গরমের জন্য এই মাটির কলসিটা কদিন আগে কিনে আনা হয়েছে, আর এত জল ঠান্ডা থাকে না, মানে ফ্রিজের জলের মতো অত ঠান্ডা থাকে না, কিন্তু সত্যি মানে ফ্রিজের জল যারা খেতে পারবে না তারা এই কলসির জল আরামসে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। ওর জন্য সবসময় কলসিতে জল ভরে আর ওই ভিজা গামছা দিয়ে ভিজিয়ে রাখি, আর ওটা করে জল নিয়ে নিয়ে এটার মধ্যে ভরে রাখি। আর তাতে কী বলতো, কৌশিক ঠান্ডা জল খেলে ওর তো প্রবলেম হয়, ওর জন্য আরও তড়িঘড়ি করে মাটির কলসিটা কেনা বেশ ভালো, ঠান্ডাও জলটা হয়। আর ফ্রিজের জল খেলে আর মোটা হয়ে যাওয়ার ব্যাপার আছে, ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, এই কলসির জল খেলে সেসব কোনো অসুবিধাই হবে না।
এতে জল খেলে না জলটা ঠান্ডা হয়, কিন্তু আজকে আর ঠান্ডা হচ্ছে না কেন কে জানে। অন্যান্য দিন না জলটা তুলনামূলক ঠান্ডা থাকে, এমনি তো পুরো গরম আগুন হয়ে যায়, কিন্তু আজকে জলটা ঢেলেছি সেই তখন কটা বাজে, একটা দেড়টা বাজে, এখন তো চারটে বাজে, এখন জলটা পুরোপুরি ঠান্ডা হয়, গলা পুরো শুকিয়ে যাচ্ছে। ওহ, আর এই জলটা আনার পর থেকে না কৌশিকের ফ্রিজের জল খাওয়াটা কমেছে। এই গরম পড়বে, আর এই গরমে সত্যি কথা বলতে ড্রামে জলটা যে থাকে না, পুরো ফুটন্ত গরম জল হয়ে যায়, খাওয়া যায় না। ওর জন্য এই কলসিটা তড়িঘড়ি করে আনা হয়েছে।
আর তোমার ভেবেছিলাম যে কলটাকে ইউজ করব, কলটা একদম মানে জঘন্য। কলটাতে জল মানে যতক্ষণে এইটা ভর্তি হবে, এইটা ভর্তি হতে মোটামুটি পাঁচ থেকে আট মিনিট মতো লেগে যাবে, আরও বেশি তো কম না, মানে সরু সুতোর মতো জল পড়ছে। ওর জন্য করি কি ডুবিয়ে ওখান থেকে নিয়ে নিই। তো এই জিনিসটা নিয়েছিল তোমার ওই একশো সত্তর টাকার মতো কলসিটা, যেহেতু কল লাগানো রয়েছে। এর থেকে আরও এক থেকে দু সাইজ বড়, সেটা ছিল একশো নব্বই টাকা। এবার আমরা ভাবলাম যে সবসময় জল ডুবি ডুবিয়ে নেবো কেন, গ্লাস তো সবসময় ভালো থাকে না, আর ঘরে ছোটোখাটো আরশোলা থাকে। তো ভেবেছিলাম কল আছে, কল থেকে নিয়ে নেবো। মা, সে অকমের ঢাকার মতো কাজ হয়ে গেল, কিছুই হলো না, কলটাও বেকার, ওই কলটা ওরমই থাকে। যখন আমি ডুবিয়ে নেবো তাহলে আমি একশো নব্বই টাকা দিয়ে এর থেকে আরও দু সাইজ বড় আমি নিতে পারতাম। আমরা ভেবেছিলাম কলটা ভালো হবে, তো ওই যেই দোকান থেকে এনেছি সে দাদাটাকে গিয়ে বললাম, দাদা কলটা না ঠিকঠাক চলছে না। উনি বললো দেখুন ইউজ করতে করতে ঠিক হবে। কি ইউজ করতে করতে ঠিক হবে জানি না, ওই জন্য এখন ডুবিয়ে ডুবিয়ে জলটা খাওয়া হয়। কিন্তু একদিকে ঠিক, এটা খেলে না ফ্রিজের জলের যে ক্রেভিংটা সেটা থাকছে না। মানে মোটামুটি আমি তো ফ্রিজের জল খাই না, কৌশিক যদিও বা একটু খায়, এই কলসিটা আনার পর থেকে ফ্রিজের জল খাওয়াটা ওর অনেকটা পরিমাণে কমে গেছে। আর ফ্রিজের জল খাচ্ছে না তো ওই যে ঘ্যাগর ঘ্যাগর করে কাশি, এমনি টাইমে শীতকালে তো কাশে, গরমকালে যখন একটু বেশি জল খেয়ে না দেখবে গরমকালে কিন্তু বেশি ঠান্ডা লাগে, এই জ্বর হচ্ছে, এই ঘাম জমে ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওর অনেকটা মানে ফ্রিজের জল খাওয়া বন্ধ হয়েছে। আশা করছি শরীরটা ভালো থাকবে। এখন যাই না, শরীর যার যার হাতের ওপরে। আমার এক ঘরে হয়তো ফ্রিজের জল কেন অফিসে গিয়ে খাচ্ছে না, তার কি মানে আছে, হতেই পারে। যাই হোক চলো আর বকবক করছি না, চারটে বাজতে যায়, দশ মিনিট বাকি এখনো, ব্যায়ামটা শুরু করি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে সাতটা। প্রত্যেক দিন এই টাইমে পড়িয়ে ছাড়ি, তারপরে আস্তে আস্তে আরও আধ ঘন্টা লেগে যায়। বাবা কি জোরে টিভি চলছে ওই ঘরে, একটা দিন হয় না, আমার আওয়াজ শোনার থেকে টিভির আওয়াজ বেশি শুনবে। যাই হোক, তো আজকে এই দিনটা এই টাইমটা ঘরে আছি তো কেমন জানি অন্যরকম লাগছে। তো ঘরে যেহেতু ছিলাম তাড়াতাড়ি রুটি করে নিয়েছি, কারণ সকালে দুটো রুটি আছে ওটা আমার হয়ে যাবে, আর বাবার জন্য চারটে রুটি এখন করে দিলাম। ওই রুটি করতে গিয়ে দেখো না নাইটি পুরো ভিজে একদম চপচপে হয়ে গেছে। ভাবছি একটা নাইটি চেঞ্জ করবো, কিন্তু এই দিনে যতবার একটু পাখা বন্ধ করে কাজ করছি ততবার এরকম ভিজে স্নান করে যাচ্ছি। রুটি করলে পাখা চালিয়ে না হয় না, সেক্ষেত্রে কী হবে তো রুটিগুলো কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো পাখাটা বন্ধ করে করছিলাম, ব্যাস হয়ে গেল, পুরো ভিজে গেছে এগুলো, দেখে বুঝতে পারবে। এই এইখানটা দেখো আর এই জায়গাটা দেখো, পুরো অন্যরকম কালার লাগছে। যাই হোক, কৌশিক এখনো আসেনি, প্রত্যেক দিন তো চলে আসে নাকি সাতটা দশ পনেরো, আজকে এখনো আসেনি কেন জানি না। অনেক জামা কাপড় খাটে পড়ে রয়েছে, সেগুলোকে এখন গুছাতে হবে। আমার না সত্যি কথা বলতে জামা কাপড় গুছাতে একদম ভালো লাগে না, কি করব, আমাকেই তো করতে হবে তাই না। ওফ,
মারাত্মক গরম, কৌশিকের জন্য একটু গ্লুকন-ডির জল করে রাখলাম, কেননা বাইরে এত গরম, এত গরম, গ্লুকন-ডির জল না করলে না মানে শরীর গরম হয়ে যাবে ওর। তার থেকে বড় কথা সকালবেলা ব্রেকফাস্টে কি খায় কে আনে, এখান থেকে তো চা বিস্কুট খেয়ে যায়, ওখানে গিয়ে কচুরি খায় না ছাতু খায় জানি না, আমাকে বলেও না, জিজ্ঞেস করলে বলে ছাতু খেয়েছি। তো শরীর গরম হয়ে যাবে না, ওর জন্য গ্লুকন-ডির জল গুলে রেখেছি, মানে এমনি নর্মাল জল দিয়ে গুলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। দশ পনেরো মিনিট যেইটুখানি ঠান্ডা হবে, খুব একটা তো দশ পনেরো মিনিটে ঠান্ডা হয় না, ওই জলটাই ওকে দেবো। আর গরমে চুল এত চিটচিটে হয়ে যাচ্ছে না, এই কালকে তার আগের দিন শ্যাম্পু করেছি, চুল আজকে হাত দিতে পারছি না, চিটচিট করছে সারা চুল। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিই এখন। এই নাইটিটাই দেখো ছিঁড়ে গেছে কিরকম, কি করে ছিঁড়েছে, সন্ধ্যা দিতে গেছি, সন্ধ্যা দিতে গিয়ে ধূপকাঠিতে লেগে এরকম এত বড় মানে পুরো পুড়ে গেছে। আমি জানি না যে ধূপকাঠিতে লেগে নাইটিটা পুড়ছে, পুরো এতটা গোল হয়ে ছিঁড়ে গেছে নাইটিটা, বুঝতে পারছো? গেল, ওইটুখানি ছিঁড়েছে তো, ওর জন্য পরা তো যাচ্ছে, পরছি।
একটু দাম হবে। হ্যাঁ, এইটুকু একটু দাম হবে। এইটা রেখে দাও, one plus two years guarantee আছে।
warranty card দাও। বাইরে এত গরম, বাইরে না সরি ঘরে এত গরম, বাধ্য হয়ে ছাদে আসলাম। না চাবি, বাধ্য হয়ে ছাদে আসলাম।
মরে যাবো, মরে গেলে এখন আমাকে সারা শ্মশানে নিয়ে যাবো, শ্মশানে আরো গরম।
আমি বলছি গরমে আমি মরে যাবো, বলে মরো না, মরলে এখন শ্মশানে নিয়ে যেতে হবে তোমার। লজ্জা করে না, না মানুষে বলে যে মরার কথা বলো না।
আরে তুই মরবিও না, আমিও জানি, আমিও মরছি না, তুইও মরছিস না। ঠিক
ওহ আহ
করার মতো হাওয়া কিছু
হাওয়া দিচ্ছে নাকি? যথেষ্ট হাওয়া আছে লালটু। আহ এই দেখো লালটু গেঞ্জিটা খুলে দাও না, কেউ তো নেই এখানে।
না,
ওই ছাদটায় কি পরিমাণে গাছ লাগায়, সবাই লাগায়, একজন লাগায়নি, অনেক গাছ আছে ওটায়।
তাদের ক্ষতি হবে,
সে তো অবশ্যই ছাদের ক্ষতি হয়। ওহ চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি হবে না চিন্তা নেই।
মেঘলা করে আছে হালকা হালকা, বৃষ্টি হবে না।
ওইটা মনে হয় সিটি সেন্টার না?
না, ওটা জিনিস হবে দেখে মনে হয় খুব কাছে, কাছে নয়।
খুব কাছে, কিন্তু কাছে নয়, অনেকটাই যেতে হয় এখান থেকে। ওহ বাপরে কি গরম।
তোমাদের নিউ টাউন নিউ টাউন করো না তোমরা?
হুম।
দাঁড়াও দেখছি। আবার রাস্তা এখন দেখলেই খালি বাইক আর bike, bike scooty bike scooty. আহ ভালো হাওয়া দিয়েছে গো লালটু। কোথায় গো নিউ টাউন? ওই যে নিউ টাউন, ওইদিকে যে হলুদ হলুদ লাইটগুলো জ্বলছে।
তোমাদের বাড়ি থেকে ওইটা কাছে আছে।
হ্যাঁ ওই যে ওই যে হলুদ হলুদ যে লাইট জ্বলছে, ওই হলুদ লাইটটা হচ্ছে নিউ টাউন। ও ফা, বিশ্ব বাংলা দেখা যায় এখান থেকে জানো?
কে বলেছে?
আমি বলছি সকালবেলা আসলে দেখা যায়, ওই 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 দিকটা পড়ে বিশ্ব বাংলা।
হবে হবে।
বন্ধ করো, হাওয়া আছে ছাদে, ঘরে এক ফোঁটা ছিটা ফোঁটা হাওয়া নেই ঘরে।
ছাদে মাদুর পেতে শুলে হয়।
সত্যি ছাদে মাধু সব সব ব্লগিং করছে। ছাদ থেকে এসে খাওয়া দাওয়া করে এতটাই গরম লাগছিল, বাধ্য হয়ে মাথায় শ্যাম্পু করে স্নান করলাম, একটু রিলিফ লাগছে। আর ফাইনালি কুলারটা কোথায় লাগাবো কোথায় লাগাবো, এই এই লেন্থে ভালো হাওয়া আসছে লালটু, দেখো না চুল উঠছে দেখো।
আমি উঁচু দিকে করে দিলাম না ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা। হুম, কুলারটা কোথায় লাগাবো? অ্যাকচুয়ালি আমাদের এই ঘরের জন্য ছত্রিশ লিটারের যে কুলারটা ছিল একটু লম্বা হলে বেটার হতো। আমাদের খাটটা হয়ে গেছে উঁচু আর কুলারটা হয়ে গেছে নিচু, তো ওটাই একটা সমস্যা, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে কোন দিকে লাগাবো। ফাইনালি কুলারটাকে এইখানটায় লাগানো হয়েছে, এই যে এই জায়গাটাতে লাগানো হয়েছে। তো আমরা এই এবারে এইভাবে আড়াআড়ি ভাবে শোবো। এতদিন ওই পেছু ওই দিকের মাথা দিচ্ছিলাম, এখন এই দিকে মাথা দেবো। সে যাই হোক, চলো আজকের মতো ব্লগটাই পর্যন্ত। জানতাম যে কুলারে জল দিলে জলে ছিটা মারে, ছিটা মারছে না কেন কে জানে। আমরা ওই ভয় ভয়ে এতদিন কিনছিলাম না যে কুলার চালাবো জলে ছিটা লাগবে, দেখি ছিটাই লাগছে না কিছু। আর ওপরে অতি অবশ্যই ফ্যান চলছে। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।